আসসালামু আলাইকুম। merry Christmas চলে গেল সেই বহুদিন আগে, কিন্তু cake বানানোর ভিডিওটা এখনও দেওয়া হয়নি। আর এই কেকটা ছিল 1 পাউন্ড ওজনের। আমি কেকটা ক্রাম কোট করে হালকা ফিনিশিং দিয়ে মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম। উপরে যেহেতু ডিজাইন হবে তো ভালোভাবে আমি তেমন একটা ফিনিশিং দিইনি। আর এখন আমি যে রেড কালার ক্রিম দিয়ে 1M nozzle দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করে নিব। আর এই কালারটা আনতে আমার কি পরিমাণ যে রেড কালার ইউজ করতে হয়েছে সেটা আসলে কেউ না দেখলে বিশ্বাস করবেন না। আর এই নজেলটা দিয়ে এই রোজগুলো অনেক সুন্দর হয়। আর এখানে যতটা গাঢ় দেখা যাচ্ছে ক্রিমটা মানে কালারটা, ততটা গাঢ় কিন্তু না, একটু হালকা টাইপের হয়েছে এটা, মানে ভিডিওতে একটু বেশি টাটকা দেখা যাচ্ছে। এরপর আমি একটা লিফ নজেল নিয়ে মানে যে পাতার নজেলগুলো থাকে সেগুলো নিয়ে গ্রিন কালারের ক্রিম করে নিয়েছি। আর সেই ক্রিম দিয়ে এখন আমি দুই পাশে যেভাবে মানে ছবিতে ডিজাইন দেওয়া ছিল ওইভাবে ডিজাইনটা করে নিচ্ছি, দুনো পাশে হালকা হালকা করে প্রেস করে। আর এটা মেরি ক্রিসমাসের অর্ডার ছিল, আপু অনেক দূরে কেকটা নিয়ে যাবে, যার কারণে আগে থেকে করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপু বারবার বলছিল কে জানে সেখানে নেওয়ার পর ঠিকঠাকভাবে থাকে কি না, আসলে কাজের প্রেশার ছিল, যার কারণে আর আপুকে জিজ্ঞাসা করা হয়নি যে কেকটা ঠিকঠাক মতো নিতে পেরেছে কি না। যেহেতু অনেক দূরে যাবে আর দূরের কেকগুলো কিন্তু ভালোভাবে ফ্রিজিং না করলে সেটা নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। এই তো আমার দুই পাশের যে কাজটা সেটাও শেষ। এখন আমি যে রেড কালার ক্রিমটা আছে সেটা দিয়ে পাতাগুলোর মাঝখানে একটু একটু ডট ডট করে করে নিব। ছবিটাতে মনে হচ্ছে আমার ওইখানে ফন্ডেন্ট দেওয়া ছিল, যেহেতু ফন্ডেন্ট খেতেও তেমন একটা মজা লাগে না আর ওটার দামও অনেক বেশি হয়ে থাকে, তো আমি এটা ক্রিম দিয়ে করে নিয়েছি। আর নিচে বর্ডার এই রেড কালার ক্রিমটা দিয়েই করে নিয়েছি। আর আপনারা কিন্তু যে কোনো অকেশনের জন্যই cake নিতে পারবেন কাস্টমাইজ করে, যে কোনো ডিজাইন আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। আর এই তো এখন হচ্ছে সবচেয়ে কঠিন যে পার্টটা মানে আমার কাছে মনে হয় সেটা হচ্ছে লেখা। আর এই লেখাটা লিখে নিচ্ছি, হ্যাপি merry Christmas লিখতে বলেছিল আপু, তো আমি হ্যাপি মেরি ক্রিসমাসটা লিখে নিয়েছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই কেকটা কেমন লাগছে আপনাদের কাছে। এখন হচ্ছে লেখাটা শেষ হলে কেকের মধ্যে যেটা দিব সেটা হচ্ছে, এটাকে ডায়মন্ড বললেও ভুল হবে না। আসলে আমরা যারা cake নিয়ে কাজ করি তারা জানি যে এই সুগার বলগুলোর দাম এত বেশি, মানে অনেক বেশি হয়ে থাকে, যেগুলো আমাদের কয়েক রকমের কিনতে হয়, কয়েক ডিজাইনের কিনতে হয়, আর এগুলোর প্রাইস অনেক বেশি হয়ে থাকে। আমরা যারা cake নিয়ে কাজ করি তারা সবাই জানি। আর এখন আমি কিছু সুগার বল দিয়ে নিব, মানে একটু মিডিয়াম সাইজের যেগুলো সেগুলো দিয়ে নিব। আর আপনারাও কিন্তু চাইলে এরকম মজাদার আর সুন্দর সুন্দর ডিজাইনের cake আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করতে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে লেকার্স গেট ডিজিটাল IT সলিউশনের অপোজিট গলি, আর রাকিব ম্যানশনের এখানে দাঁড়ালেও আপনারা কিন্তু কেকটা রিসিভ করে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জ লাগবে না, মানে আমার লোকেশন থেকে নিয়ে গেলে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।